আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এই কন্ট্রোলারটা একবারে বাজেভাবে পুড়ে গেছে, এক সাইড অনেকগুলো ট্রানজিস্টার খারাপ হয়ে গেছে। তো সবগুলো ট্রানজিস্টারই এখন ঠিক করব। তো কন্ট্রোলারটা আরও আগে একবার রিপেয়ারিং করা হয়েছিল। তো আপনারা সবাই ধৈর্য ধরে দেখতে থাকেন কন্ট্রোলারটা কীভাবে কাজ করি। আপনাদের সাথে যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটা দেখবেন। চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরার। আচ্ছা, তে যেহেতু অনেকগুলো সাইট খারাপ, সেক্ষেত্রে আমি আগে হিটসিনটা খুলে নিব। তবে হিটসিনটা খোলার আগে এখানে একটা নাট মারে লইলে সুবিধা হবে। তাছাড়া অনেক সময় আইসির ঠ্যাং টুং ভেঙে গেলে কোনো সমস্যা নাই, তবে ভেঙে গেলে ঝামেলা করবে, সেজন্য নিরাপদ হবে এটা এইভাবে করে নেই, তাতে শক্তিশালীভাবে হিটসিনটা খোলা যাবে। এখন খুলতে পারবো রিল্যাক্সে। আচ্ছা, আমার ছয়টা মসফেট এখানে খারাপ হয়েছে। ছয়টা মসফেটের সাথে আরো অনেকগুলো আইসি খারাপ আছে, আপনারা সবগুলাই দেখবেন। তো একটু অপেক্ষা করেন, একটা একটা করে খুলতেছি। আমি কিন্তু ভিডিও তেমন একটা স্কিপ করতেছি না, আপনাদের বোঝানির সহজের কারণে আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে তুলে ধরতেছি। এখন এটা খুলে ফেলবো। হিটসিনটা খুলে ফেললে, যেহেতু অনেক বেশি আইসি খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে হিটসিন খুলে ফেললে কাজ করতে অনেক সুবিধা হবে। দেখেন আমি কিন্তু খুলে ফেলছি। তো আমি যেভাবে কাজ করি হয়তো এটা আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি এইভাবে কাজ করি, আমার কাছে এইভাবেই ভালো লাগে। তো দেখেন আমি কিন্তু রজন দিয়ে নিলাম। রজন দিয়ে এই যে একটা একটা করে সবগুলো খুলে ফেলবো।
ব্যাস, সবগুলাই খুলে ফেলতেছি, একটাও রাখা যাবে না। কোনোটা যদি ভালো দেখায় সেটাও রাখা সম্ভব না, কারণ যেহেতু এক সাইড পুরা খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে এটি রাখার কোনো সুযোগই নেই। তো যাই হোক, সবগুলোই খুলে ফেলছি। দেখেন একবারে ছয়টা দড়ি খুলে ফেলছি, দেখতে পাচ্ছেন, একবারে ছয়টা দড়ি খুলে ফেলছি। ওকে, এক একজনের কাজ এক এক রকমের সুন্দর হয়। তো যাই হোক, সবগুলো ট্রানজিস্টর খুলে ফেলছি। তো এখন আস্তে আস্তে শুরু করব। এখন আমার একটু পেট্রোল, যাই হোক পরিষ্কার কিন্তু হয়ে গেছে। এখন ফোর পয়েন্টের উপরে ফোর পয়েন্টের উপরে এই সাইডে তাহলে খারাপ হয়েছে, এই সাইডও খারাপ আছে, দুই সাইডে কাজ করতে হইব, তাহলে এই সাইডে আমার খুলতে হবে। এখন দুই সাইডে খুলে ফেলতে হবে, দুই সাইডে খারাপ আছে। আমি ওই সাইড চেক দিইনি আগে, ভাবছিলাম যে হয়তো এই সাইডটা ভালো থাকতে পারে। তো যাই হোক, এই সাইডটা যেহেতু খারাপ আছে, এই সাইডে সবগুলাই খারাপ, তো সবগুলাই খুলে ফেলতে হবে, কোনোটাই রাখা সম্ভব না, সবগুলাই খুলে ফেলবো। তো সেই সাথে এই সাইডটাও খুলে ফেলবো, কারণ আমার তাতাল এই সাইডে ধরবে কিনা সন্দেহ আছে। আমার তাতাল দেখি চেষ্টা করি, না ঝামেলা হবে, তার সাথে খুলে ফেলি, খুব বেশি সময় লাগবে না। যাই হোক খুলে ফেললাম। ওজন মাইরে নিয়ে আগের মতন মাইরা তারপরে সব কটা খুলে ফেলবো। এগুলো শর্ট আছে, এগুলো রাখা যাবে না, শর্টগুলো রাখতে গেলে বোর্ড ক্লিয়ার করতে পারবো না।
সবগুলা খুলে ফেললাম। তো এখন যেহেতু সবগুলাই খুলে ফেলছি আর কোনো একটাও নাই, তাহলে এই সাইডটাও দেখতে হইব, এই সাইডটাও, এই সাইডটাও, টোটাল সাইডটাই দেখতে হইব। টোটাল সাইডটাই কাজ করতে হইব, কোনো সাইডটা গ্যাপ দেওয়া সম্ভব না, যেহেতু সব জায়গাতে সমস্যা পাওয়া গেছে, গ্যাপ দেওয়া যাবে না কোনো জায়গায়। আচ্ছা, এখানে কয়েকটা ফুইটটা গেছে, করার আগে আনুমানিক চেঞ্জ করে লই, তারপরে দেখতাছি। এটা হচ্ছে ওয়াই ওয়ান ফুইটে গেছে, ওয়াই ওয়ানটা একবারে বাস্ট হয়ে গেছে, এটার আগে বাতিল করে লই। এখন যেহেতু বাকিগুলা ফুটে নাই, তবে অবশ্যই খারাপ, তবে চেক দিয়ে নেই। এটা দেখাইতেছে ভালো, এটা ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান ভালোই দেখাইতেছে, তারপরেরটা অবশ্য ভালো দেখাইবো, এটাও ভালো দেখাইতেছে। তবে এটা ভালো দেখাইলেও অবশ্যই এটা খারাপ হবে, চেঞ্জ করে দিতে হবে।